সুপ্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি রক্তরোগের তত্ত্বকথায়। আজকে বলবো একটি বিশেষ প্রশ্ন নিয়ে। সাধারণ মানুষ একটি প্রশ্ন করে থাকেন যে ব্লাড ক্যান্সারের রোগীরা ফল খেতে পারবেন কিনা, এবং রোগীদের এই প্রশ্নের মুখোমুখি হতে হয় আমাদেরকে প্রায়শই, বিশেষ করে যখন তাদের চিকিৎসা চলে সেই সময়টিতে বা তারা যখন হাসপাতালে থাকে সেই সময়টিতে। আমাদের দেশের সংস্কৃতিতে রোগীরা সাধারণত যখন হাসপাতালে ভর্তি থাকেন তখন তাদের আত্মীয় বন্ধুরা তাদের সাথে দেখা করতে আসেন এবং তাদের জন্য উপহার হিসেবে ফল নিয়ে আসেন। এটি আমাদের দেশের একটি চালু সংস্কৃতি। এতে রোগী সম্মানিত বোধ করেন, সহমর্মিতা বোধ করেন। রোগীরাও ফল খেতে চান, কারণ স্বাভাবিকভাবে ফল খাওয়া মানে হচ্ছে পুষ্টি গ্রহণ করা। কিন্তু ব্লাড ক্যান্সারের রোগীদের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে ফল খাওয়ার ব্যাপারে। ব্লাড ক্যান্সারের রোগীরা ফল খেতে পারবেন কিনা এর উত্তরটি একটু ব্যাখ্যা করলেই আপনারা নিজেই বুঝবেন। অধিকাংশ ক্ষেত্রেই আসলে এর উত্তরটি হচ্ছে না, অর্থাৎ ফল খেতে পারবেন না। কিন্তু কখন? ব্লাড ক্যান্সার রোগীদেরকে যে কেমোথেরাপি দেওয়া হয় তার উদ্দেশ্য হয় তার শরীরের ক্যান্সার কোষগুলোকে, ক্যান্সার আক্রান্ত রক্ত কোষগুলোকে ধ্বংস করে ফেলা, এবং এই কেমোথেরাপিগুলো ক্যান্সার আক্রান্ত কোষের পাশাপাশি স্বাভাবিকভাবেই ভালো কোষগুলোকে ধ্বংস করে ফেলে, শ্বেত রক্তকণিকা। এই কেমোথেরাপির ওষুধগুলি তখন রোগীর ক্যান্সার আক্রান্ত কোষের পাশাপাশি স্বাভাবিক ভালো কোষগুলোকে ধ্বংস করে ফেলে। ফলে রোগীর শরীরে সার্বিকভাবেই রক্তকোষের একটি ঘাটতি দেখা যায়। এই পরিস্থিতিকে আমরা বলি প্যানসাইটোপেনিয়া। তখন রোগীর শরীরে দরকারি বা প্রয়োজনীয় যে শ্বেত রক্তকণিকা, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, যে বিশেষ ধরনের শ্বেতকণিকাকে আমরা বলে থাকি নিউট্রোফিল, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য বা জীবাণুকে প্রতিরোধ করবার জন্য খুবই দরকারি। তো যখন নিউট্রোফিল অনেক বেশি কমে যায় সেই পরিস্থিতিকে আমরা বলি নিউট্রোপেনিয়া। এরকম পরিস্থিতিতে আমরা তখন রোগীদেরকে বলি ফল খাওয়া যাবে না। অর্থাৎ ব্লাড ক্যান্সারের রোগীরা যখন কেমোথেরাপি পান এবং কেমোথেরাপির পরবর্তী সময়টাতে আমরা রোগীকে বলে থাকি যে ফল খাওয়া যাবে না, কারণ ফল হচ্ছে একটি কাঁচা খাবার, অর্থাৎ এটিকে রান্না করা হয় না। ফল সাধারণত সরাসরি গ্রহণ করা হয়, তাপে রান্না না করে গ্রহণ করা হয়। ফলে যে ফলগুলি আমরা বাজার থেকে কিনি সেই ফলগুলিতে বিশেষ ধরনের জীবাণু সংক্রমণের একটি ভয় থাকে, যা রোগীর ডায়রিয়া বা পাতলা পায়খানা করাতে সক্ষম। সেই ফলগুলোকে কাটা হয় যে ছুরি দিয়ে, অনেক সময় সেই ছুরিগুলোকে যথাযথভাবে জীবাণুমুক্ত করা হয় না। ফলগুলোকে ধোয়া হয় যে পানি দিয়ে, সেই পানিগুলো সবসময় ফুটানো বিশুদ্ধ পানি হয় না। এমনকি ফলগুলো যে রেখে দেওয়া হয় যে পাত্রে বা যেখানে বিছানার পাশে ফলগুলোকে রাখা হয়, সেই পরিবেশটিও যথেষ্ট পরিমাণে জীবাণুরোধী পরিবেশ নয়। ফলে এই ফল খাওয়া রোগীর জন্য ক্ষতির কারণ হতে পারে। সেই সময় প্রয়োজনে আমরা আলাদাভাবে ভিটামিন সাপ্লিমেন্ট দিতে পারি ট্যাবলেট আকারে বা ওষুধ আকারে, কিন্তু কাঁচা ফল খেতে বা সালাদ খেতে আমরা রোগীকে নিরুৎসাহিত করি। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ফল, যেমন খোসা সমেত যে ফলগুলি আছে, যেগুলো খোসা ছিলে খাওয়া যায়, যেমন কলা বা ডাবের পানি, যার পাশে তার চারপাশে শক্ত খোলস আছে, সেটাকে আমরা অনেক সময় স্টেরাইল বা জীবাণুমুক্ত মনে করে খাওয়ার অনুমোদন দিতে পারি। তবে সেটি একটি বিশেষ ক্ষেত্র বা চিকিৎসক পরামর্শ দিলে সেটা হতে পারে। কিন্তু লার্জ স্কেলে অর্থাৎ বৃহত্তর দৃষ্টিকোণ থেকে কেমোথেরাপি চলাকালীন এবং কেমোথেরাপির অব্যবহিত পরের সময়টিতে ব্লাড ক্যান্সার রোগীরা ফল খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। সুতরাং ফল পুষ্টিকর হলেও ফল সবসময় রোগীর জন্য উপকারী নাও হতে পারে। সে কারণেই যে কোনো অসুখে খাদ্যাভ্যাসের ক্ষেত্রে বা পথ্যের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মেনে চলুন।